Hello everyone, welcome back to my channel my genre. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা ভিডিও তোমাদের সাথে share করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমি আমার বান্ধবীকে আজকে সাজাবো। তো আমি এখন যাচ্ছি ওর লোকেশানে, মানে ওর বাড়িতে বলতে পারো। ও আজকে আমার কাছ থেকে একটা partymakeup নেবে, আর ও খুব এক্সাইটেড আমার কাছ থেকে সাজার জন্য। আমিও প্রথমবার ওকে ফার্স্ট টাইম সাজাবো আমি makeupartist হওয়ার পরে। ইনফ্যাক্ট makeupartist হওয়ার পরে গিয়ে ওকে আমি লাইফে ফার্স্ট টাইমই সাজাবো। ও আমার খুব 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 ক্লোজ ফ্রেন্ড। তো হয়তো আমার আগের কোনো vlog এও ছিল, মানে আমি কলেজের লাস্ট vlog টা যে ছিল, লাস্ট ডের vlog টা, ওই ওই vlog এও ছিল। তো মেইন হচ্ছে আজকে আমি ওকে যাচ্ছি সাজাতে। তো আমি মোটামুটি একটা মানে রেডি হয়ে নিয়েছি, কারণ মানে বাইরে এতটা ঠান্ডা না, কিচ্ছু করতে ইচ্ছা করছে না, কিচ্ছু না। জাস্ট আমি হালকা একটা লিপস্টিক পরে নিয়েছি আর কিচ্ছু না। এখন বাজে হচ্ছে যে দেখতে পাচ্ছ দুটো, এখন বাজে হচ্ছে টু ফর্টি সেভেন। কিন্তু মানে কেউ বলবে না যে এখন মানে দুপুর দুটো তিনটে বাজতে যায়। আশপাশটা দেখলে একদম মানে একটা পাখি ছিল, আশপাশটা দেখলে কেউ বলবে না যে এখন দুটো বাজতে যায়। আশপাশে এতটাই কুয়াশা আজকে, হঠাৎ করে হঠাৎ করে মানে এইরকম একটা ঠান্ডা পড়ে গেল। এই হচ্ছে চারদিকের অবস্থা, এতটাই কুয়াশা, সকাল থেকে একবারও সূর্যের দেখা পাওয়া যায়নি। তো এই ঠান্ডার মধ্যে কোনো রকম আমি রেডি হয়ে নিয়েছি, আর মা রেডি হচ্ছে, হয়ে গেলেই আমি আর মা এখন বেরিয়ে যাবো। আর ওকে মানে সময় দেওয়া তিনটা, আর ও আমার বাড়ির সামনেই থাকে বলে বেশিক্ষণ সময়ও লাগবে না। তো যাই, তোমাদের সম্পূর্ণটা এখানে share করবো vlog এ, কীরকম লাগছে না লাগছে সব কিছু। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ কিন্তু কমেন্ট করতে ভুলো না, like করতে ভুলো না। তো এখন যাওয়া যাক, চলো।
তো তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ যে আমি একদম ব্যাগ প্যাক করে রেডি, ব্যাগ, লাইট, স্ট্যান্ড সব কিছু আমি নিয়ে নিয়েছি। আর মা যাচ্ছে আমার সাথে। প্রতিবারই যেখানেই আমি সাজাতে যাই না কেন মা আমার সাথে যায় আমাকে হেল্প করার জন্য। তো এখানে বাবা আমাদেরকে এগিয়ে দিতে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ চারদিকটা এত কুয়াশা সেদিনকে, মানে একদম মানে প্রচণ্ড ঠান্ডাও পড়েছে, আর মানে দুপুর তিনটে যে কেউ বলবেই না। যাই হোক, তারপরে আমি আর মা পৌঁছে গেলাম। তো শীর্ষা গেছিলো হচ্ছে, মানে আমার বান্ধবীর নাম শীর্ষা, যার কথা বলছি। তো ও হচ্ছে গেছিলো ওই বিয়ে বাড়িতেই হলদিতে। তো ওর একটু টাইম লাগছিলো আসতে। তো ওখানে বেশ বসে বসে আমি আর মা ও ঠাম্মার সাথে অনেকক্ষণ গল্প করছি। আর এখানে দেখো কত প্রাইজ, মানে এখানে ওর বোন, ওর বাবা সব কিছুর প্রাইজ, মানে আঙ্কেল স্পোর্টসের সাথে যুক্ত, এতটুকু তো বুঝতে পারলাম। তো যাই হোক, আর বোনও ভালো ক্রিকেট খেলে, তো এখানে ওনাদেরই মানে সব সার্টিফিকেট আর ট্রফি। আর এই বলতে বলতে চলে আসছে শীর্ষা বাড়িতে। তো আমি এখন ওকে একদম রেডি করে নেবো ভালো করে। তার আগে সব কিছু আমি বের করে নিয়েছি, makeup এ যা যা লাগে না লাগে। আর এই দেখো কত সুন্দর একটা শাড়িও পরবে আজকে। অ্যাকচুয়ালি এই শাড়িটা ছিল সিফনের, আর সিফনের বলবো না, অ্যাকচুয়ালি এটা সিফন বলবো না জর্জেট বলবো জানি না, বাট ওরকমই, কিন্তু খুব সুন্দর শাড়িটা, খুব সুন্দর, মানে একদম পার্টি ওয়ারের জন্য একদম পারফেক্ট। আর ওকে খুব সুন্দর লাগছিল লাস্টে। আর এখানে আমি লাইট টাইট নিয়ে একদম আমি পুরো রেডি হয়ে গেছি, এখন ওকে আমি সাজাতে বসবো। আর makeup এ makeup এর ভিডিওতে তো তোমরা সব কিছুই জানো, আমি স্টেপ বাই স্টেপ বলেই থাকি, tutorial share করে থাকি কীভাবে কীভাবে makeup করছি। তো তোমরা makeup টা দেখতে থাকো। তার সাথে সাথে আজকে আমি আজ শীর্ষা আর আমার friendship এর কথা বলবো। ওর সাথে আমার friendship বলতে গেলে কিন্তু এই চার বছর হতে যাচ্ছে, ঠিক আছে। ও আমার কলেজ ফ্রেন্ড, বাট আমার লাইফে না সব থেকে মানে যদি ফ্রেন্ড সার্কেলের কথা বলা যায়, খুবই ছোট্ট একটা ফ্রেন্ড সার্কেল, মানে হাতে গুনে দু তিনজনকে নিয়ে আমার একটা ফ্রেন্ড সার্কেল, তার মধ্যে থেকে ও একজন। I really don't know কি প্রবলেমটা ঠিক কোথায়, কেন আমার এত সার্কেলটা ছোটো, মানে ফ্রেন্ড সার্কেলটা এত ছোটো। অ্যাকচুয়ালি আমি হুট করে সবার সাথে আমার নিজের ভাইব ম্যাচ করাতে পারি না, কারণ অ্যাকচুয়ালি কে আমার সাথে বিনা স্বার্থে মিশছে তো সেই ব্যাপারটা বুঝতে পারি না। আর আমিও এমনিও সত্যি করে বলতে গেলে এইসব যা আশেপাশে যা দেখি সেই সব দেখে আমি মনে করি যে আমি যতটা দূরে থাকতে পারি বেশি মানুষজনের থেকে ততটাই বেটার। তার মধ্যে থেকে যতজন আমার কাছে আছে তার মধ্যে থেকে ও একজন। ও এমন একটা মেয়ে যাকে আমি সব কথা বলতে পারি। হ্যাঁ, আমার ছোটো থেকে ছোটো বিষয় সব কথা আমি বলতে পারি, আর ও চুপ করে শুনবে। এমন হয় না যে বেস্ট ফ্রেন্ডরা যেরকম হয়, মানে কেউ কিছু এসে বললে, মানে কোনো ফ্রেন্ড কাউকে ফ্রেন্ডকে এসে কিছু বললে একটা সাজেশন দিয়ে দেয় যে এটা কর এটা ভালো হবে, বাট ও কোনো সময় আমাকে সাজেশন দিতে চায় না, যেটা আমি একদম চাই যে আমার কথা যা শুনুক। তো ও এরকম টাইপের, মানে আমি যা হবে ও বুঝুক চাই না বুঝুক সব বলবো, আরও শুনবে, মানে ওই বলে যে হালকা হই সেটা ওর কাছেই। আর ও সেম, ওরও ছোটোখাটো যা হবে সঙ্গে সঙ্গে ফোন করে সব কিছু। অ্যাকচুয়ালি যখন আমরা কলেজে ছিলাম তখন তো আমরা শিলিগুড়ির ভেতরেই ছিলাম, বাট ও জবের সূত্রে ও চলে যায় দিল্লিতে, তো ও এখন ওখানে। বাট দূরে গিয়েও এই দু বছর হতে যায়, দূরে গিয়েও কোথাও ওর আর আমার friendship টা আজও নষ্ট হয়নি। জানি না ইন ফিউচারের কথা বলতে পারি না, বাট হ্যাঁ এতটুকু মনে হয় যে না friendship টা আমাদের থেকেই যাবে। তো এত দূরে গিয়েও যখনও আমাদের friendship টা নষ্ট হয়নি, মানে সেরকমই একটা ভাইব ওর সাথে আমি পাই। যার জন্য যখনই ও আসে শিলিগুড়িতে তখনই দেখা করা, একসাথে মানে কথা বলা, সবসময় তো আমাদের ফোনে লেগেই থাকি আমরা। তো তো যতই হোক ও চলে গেছে দিল্লিতে, আমিও আমার জবের জন্য রয়ে গেছি শিলিগুড়িতে। তো সাথে আমি makeup টাও করছি, তোমরা তো সেটা জানোই। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আজও আমাদের friendship টা এখনও ভালো আছে। তো এই বলতে বলতে কতটা দূর makeup হয়েও গেল। আর ও কিন্তু ফার্স্ট টাইম এরকমভাবে প্রফেশনালি makeup নিচ্ছিল। তো ও কোনো, আমার সবথেকে ভালো লেগেছে টোটালটা চোখ বন্ধ করে আমার উপর বিশ্বাস করেছে যে তুই যা করবি আমি তাই তাই আমি করে চলে যাবো, মানে ও আমার উপর এতটাই ভরসা করেছে। ও যখন থেকে আমাকে বলেছে যে আমি করবো প্রায় এক মাস আগের থেকে, তখন থেকেই ও কোনো রকম ব্যাপার, আমি ওকে বলছি যে কী চুল করবি, কীরকম টাইপের লুক চাচ্ছিস, তুই যেটা করবি সেটাই, মানে এরকম। তো যার জন্য ওর সাথে আমি খুব কমফোর্টেবলি কাজ করতে পেরেছি। এখন তোমরা দেখো ফাইনাল লুকটা কেমন লাগছে, প্লিজ কমেন্টে জানিও।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक লাগায় রে, কে দেখে না ভালে না জানে না দায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
চলে এসেছি এখন আমরা বাড়ি কাজ করে। চলো নিজেকেও দেখাও একটু।
আমাকে দেখা।
এই যে আমার মায়ের খুব রাগ, আমি কেন আগের ভিডিওতে মাকে অ্যাসিস্ট্যান্ট বলেছি, কেন বলেছি?
কিছুই না, আমি অ্যাকচুয়ালি বলেছিলাম যে অ্যাসিস্ট্যান্টের মতন আমাকে হেল্প করতে চায়। অ্যাকচুয়ালি মা হয়তো এই কথাটা পছন্দ হয়নি, তো I am really sorry মা। সত্যিকারের যদি কথা বলতে চাই না, যত ক্লায়েন্টের কাজ করি আমি makeup এ, সেখানে যদি মা আমায় গিয়ে হেল্প না করতো আমি হয়তো একা কিছুই করতে পারতাম না।
উফ, যাই হোক, যদি ভিডিওটা এতদূর দেখে থাকো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, সাজানোটা ভালো লেগে থাকে, তাহলে please do like, comment and share. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটাকে। বাই।